ঘুম থেকে উইঠাই একটু পুকুর পাড়ে গেলাম, যেয়ে হাত মুখ ধুইলাম, ধুইয়া ফাইজিয়ার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো ফাইজিয়া আবার কইতেছে, "ফুফি তোমারে ইয়া ডাকে, দাদি ডাকে।" তো আমার কাকি ডাকতাছে। তো আইলাম, আইয়া দেখতাছি যে কাকি রুটি বানাইতাছে, প্রায় রুটি বানান মোটামুটি শেষ। আর এদিকে যে রুটি খাওয়ার জন্য যে ভাজি করার জন্য আলু, আর এটা হইছে যে লাউয়ের চুলকা, আর সাথে মূলো আছে। আবার কয়েকটা সিমও লগে দিব, সব কিছু দিয়ে একটা ভাজি করবো আর কি। তে কাকি আবার রুটি বানায় যে রুটি সেকতাছে। তো কাকির কিন্তু আবার যে সবসময় রুটি বানায় যে, আগের থেকে রুটি বানানোটা অনেক পছন্দ হইতো, অনেক সুন্দর করে রুটি বানাইতো, সব প্রত্যেকটা রুটি ফুলতো। আর এমনি তো কাকির রান্না অনেক মজা। আর এই যে এগুলো হইছে সব কোনো বাজারের কোনো কিনা মাছ না, এগুলো হইছে যে ওই যে পুকুর মানে পড়ে রইছে না এরকম জমির পাশে যে গাতাগুলা থায়, ওগুলাই হিচ্ছা পরে ধরছে আর কি। তো এই জায়গায় আছে পুঁটি মাছ আর ওটি হইছে যে কই মাছ, টাকি মাছ মিলানো। তো কাকি বলতেছে যে পুঁটি মাছগুলো আগে ধুয়ে দে, তো পুঁটি মাছগুলো ভাজি করে দেই, তোরা এমনিতে গরম গরম খাইয়ালা। তো এই পুঁটি মাছগুলো বাছতাছে কোনো রান্না করার জন্য না, মানে আলগাই এমনি খাওয়ার জন্য আর কি। তো কইতাছে যে গরম গরম পুঁটি মাছ খাইলে মানে অনেক মজাই আলাদা। আর মাছ গরম গরম খাইতেই ভালো লাগে, আর এমনিতে যদি জুড়াইয়া যায় ওইরকম একটুও ভালো লাগে না। কইতাছে যে রুটি না খাইলে পুঁটি মাছ খা, কিন্তু রুটি আর ভাজি টাজি দিয়া সাধ্য আছে যে সকালবেলা নাস্তাটা আমাকে নেই কর, আর পুঁটি মাছগুলো আলগা ভাজি করে ভাজি খা আর কি। তো আমি কইতাছি যে না, রুটি খাইতাম না, রুটি আমার এমনিতে রুটি খাওয়া আর ভাত খাওয়া একই কথা, যেহেতু ভাতই খাই না তো রুটি খাইতাম না। তো কাকি কয় তো পুঁটি মাছ ভাজি করে দিই, ওইটা পুঁটি মাছগুলো বয়ে বয়ে খা। পুঁটি মাছগুলা ভাজা হইলে আবার ওই যে কই মাছ আলাদা করে রাখছে, কই মাছ, টাকি মাছ, এগুলা দিয়ে আবার ওই যে কড়াই বসাই দিছে, ওইটার মধ্যে সিম, আলু, টমেটো এগুলা দিয়ে কষাইয়া পরে রান্না করবো আর কি। তো পুঁটি মাছগুলা ভাজি করতেছে একবারে মচমচা কইরা। তো পুঁটি মাছ একসাথে তার অতগুলা দেওয়া যায় না, যে প্রথম খোলাটা হয়ে গেছে, পরে আবার আরেক খোলা দিব আর কি, দুইবারে দিয়ে ভাজি করতেছে। আর পুঁটি মাছগুলা যদি কিনে আনতো তাইলে বুঝতো যে কত টিয়া লাগে। আমরা তো ঢাকা কিনি যে কত টিয়া যায় পড়ে, নিজে এখন তাও দুই খোলা হইব না, আরেক খোলা লাগবে আর কি, দুই খোলা সম্ভব না, অনেকগুলা পুঁটি মাছ। তাই ভাজি করি আমারে দিছে, কয় তুই এদিক দা খাইতে থাক। আমি কয়টা খাওয়া যায়, মানে কয়টা এরকম খাওয়া যায়, মাছ কি একবারে খালি কি এরকম বয়ে বয়ে খাওয়া যায়? তো ওদিকে যে তরকারি কষাইতেছে, তো মাছ ভাজাটা হয়ে গেলে গাই আর একটা ইয়া কই মাছগুলো ভালো করে ভাইজা তারপরে ওই তরকারিতে দিয়ে দিব আর কি। তো আমি কইতাছি যে তুমি আগে কই মাছগুলোই ভাইজা দিয়ে দিতা, পরে যা হ্যাঁ পুঁটি মাছগুলো ভাজতা। কয় না, আগে তুই এদিক দা খা, আমি এদিক দা আস্তে আস্তে রানতে থাই। তো এই যে আমার হাতে দিল, আর এই যে এগুলো হইছে যে নিচে আবার চিংড়ি মাছ আছে কয়টা, ওইগুলো ওই ভাজির মধ্যে দিব।
আর এই যে আলাদা করে বাছতাছে, সাথে কটা শিং মাছও আছে, শিং মাছ, কই মাছ আর দুই একটা টাকি মাছ। তো টাকি মাছ ওইভাবে কাকি হেরা তো একটা পছন্দও করে না, ওই যে সবজি টবজি রানলে বাইঙ্গা সুরে দিলে ওইটার মধ্যে পছন্দ করে। তো বাইচ্চা বাইচ্চা নিল, করে শিং মাছ নিল, আর হইছে যে কটা কই মাছ নিল। তো ওগুলা দিয়ে হইছে যে সিম দা আলু দা টমেটো দা রানবো। তো এই যে হলুদ মলুদ, হলুদ মরিচ, সব লবণ এগুলো দিয়ে মাখাইলো। কারণ বাইজা মানে এই করে থেকে ওইটার মধ্যে দিয়ে দিব। তো আসলে কি গ্রামে রান্না কঠিন আবার সহজ। কেমন মানে দুনো চুলার মধ্যে বসাই দিছে, ওদিক দিয়েও মানে তরকারি কষে যেতে গেছে, আর এদিক দিয়ে যে মাছটা বাইজে দিয়ে দিল আর কি। ওই আগের থেকে বাইজে আলাদা করে মানে রাখা লাগলো না। এর আগে যখন রুটি বানাইছিল তখন আবার যে ভাত বসাই দিছিল, তো এদিক দিয়ে আবার ভাত হয়ে গেছে, তো ওইটা আবার ঠিয়া দিয়ে রাখছে আর কি। তো আজকে ওইরকম বেশি কোনো আয়োজন করতেছে না, শুধু মাছ রান্না করতেছে আর হইছে যে ভাজি করব। তো এমনিতেই এই খাওয়ার মানুষও এমন কোনো নাই, তাও তো এখন যে সবাই একসাথে হইছে, মানে আমার চাচাতো বোন, চাচাতো ভাই সবাই মিলে একসাথে হইছে দেখে যে খাওয়ার মানুষ আছে। আমাদের গ্রামের বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে একজন দুইজন, আমাকে ঘরে খালি আমার এক ভাইয়ের বউ আর দুইটা ছোট ছোট বাচ্চা আর আমার মা, আর আমার কাকির ঘরে কাকি আর এসে যায় হ্যার মানে ছেলের বউ আর একটা ছোট বাচ্চা আর কি। আরেক ঘরে আরেক কাকি, আরেক ঘরে আরেক কাকি, মানে মানুষ নেই বাড়িতে, ওইরকম কোনো মানুষ নেই। তো সবাই যখন একসাথে হয় তখন এমনিও ভালো লাগে, কথা টথা কয়, বাড়িটা মনে হয় যে পুরাই গরম হয়ে যায় আর কি। তো এই যে এখন তরকারিটা ভালো করে কষালেই হয়ে যায়।